আজ তুমি সব। ওকে, এই যে আমি দিয়েছি যে এখানে 9টি দেশের নাম অক্ষরগুলো দেওয়া আছে, এই প্রত্যেকটা দেশের এই 9টি দেশের অক্ষর দ্বারা আমরা লিখবো। দেখেন তো বাপ মানে এখানে বা বয়াকারে এখান থেকে আসবে আমাদের বাংলাদেশ। কি বললাম বলেন তো? বাংলাদেশ। প ফর পাকিস্তান, প থেকে কি বললাম আমরা? পাকিস্তান। ওকে, পাকিস্তান। এরপর ম, ম থেকে মনে রাখবেন যে মালয়েশিয়া। কি বললাম? ম থেকে মনে রাখবেন মালয়েশিয়া। এরপরে না থেকে মনে রাখবেন যে নাইজেরিয়া। কি বললাম বলেন তো? না থেকে মনে রাখবেন নাইজেরিয়া। ওকে, এরপর ই থেকে, হর্ষই থেকে মনে রাখবেন যে ইরান। কি বললাম বলেন তো? হর্ষই থেকে মনে রাখবেন কি? ইরান। ওকে, এরপরে আজ, আজ থেকে মনে রাখবেন যে আজারবাইজান। কি বললাম বলেন তো? আজারবাইজান। ওকে, আজারবাইজান, এটা মনে রাখবেন এগুলো। হ্যাঁ, এরপরে আজ গেল। তারপর এরপরে আছে তুমি সব। তু থেকে তয়সুকারে তু থেকে মনে রাখবেন তুরস্ক। কি বললাম বলেন তো? তু থেকে মনে রাখবেন কি? তুরস্ক। মহেশি থেকে মনে রাখবেন যে মিয়ানমার। কি মনে রাখবেন? মিয়ানমার। ওকে, আর হর্ষই থেকে মনে রাখবেন যে ইন্দোনেশিয়া। কি বললাম? ইন্দোনেশিয়া। এই যে আমাদের ডি-8-এর যে 9টি দেশ রয়েছে, সেই 9টি দেশকে মনে রাখার নিয়ম এবং যে 9টি দেশ আমাদের, সেই 9টি দেশের নাম লিখে দিলাম। ওকে, বাপ মা নাই আজ তুমি সব। তাহলে বয়কারে বা থেকে বাংলাদেশ, প থেকে কি বললাম বলেন তো? পাকিস্তান। বাপ মা, মা থেকে কি বললাম বলেন তো? মালয়েশিয়া। দন্তন্য থেকে কি বললাম? নাইজেরিয়া। হর্ষি থেকে কি বললাম বলেন তো? ইরান। আজ থেকে কি বললাম? আজারবাইজান। তয়সু থেকে বললাম তুরস্ক। মহেশি থেকে বললাম মিয়ানমার। হর্ষই থেকে কি বললাম? ইন্দোনেশিয়া। ওকে, এই যে আমাদের 9টি দেশ ডি-8-এ, সেই 9টি দেশ আপনাদের আলোচনা করলাম। এরপরে আমাদের রয়েছে দেখেন তো সার্ক। এই যে সার্ক থেকে আমাদের সার্কভুক্ত দেশগুলোর মধ্যে যে আমাদের দেশগুলো রয়েছে কয়টি? 8টি। সেই সার্কভুক্ত 8টি দেশের আমি ট্রিক্স দিয়েছি। তো প্রথমে মনে রাখবেন যে সার্কের পূর্ণরূপ কি? সার্কের পূর্ণরূপ কি? সাউথ এশিয়ান অ্যাসোসিয়েশন। কি বললাম বলেন তো? South Asian Association for Regional Cooperation. কি বললাম? সাউথ বলেন, South Asian Association for Regional Cooperation. Okay, এর প্রতিষ্ঠিত কত সালে হয়? 8ই ডিসেম্বর 1995। 8ই ডিসেম্বর 1995। সদর দপ্তর কোথায় বলেন তো? নেপালের কাঠমান্ডু। কি বললাম বলেন? নেপালের কাঠমান্ডুতে। এই যে বর্তমান সদস্য দেশ 8টি। তো ট্রিক্স বললাম, দেখেন এখান থেকে ট্রিক্সটা অনেক মজার। নিপা MBBS পড়ে। কি বললাম বলেন তো? নিপা MBBS পড়ে। তো নিপার এখান থেকে প্রত্যেকটা ইংলিশ অক্ষর দেওয়া আছে, সেগুলো অনুযায়ী প্রত্যেকটা দেশের প্রথম অক্ষর দেওয়া আছে। ওকে, এন ফর মনে রাখবেন যে এন ফর নেপাল। কি বললাম বলেন তো? এন ফর কি?